গতকাল থেকেই মেদিনীপুর medical college হাসপাতালে matrima চিকিৎসার অব্যবস্থায় পাঁচ প্রসূতি অসুস্থ হওয়া নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও তড়িঘড়ি সেই ঘটনায় প্রসূতিদের আইসিইউ এবং সিসিইউতে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। রাতারাতি কমিটি গঠন করেন মেদিনীপুর medical college কর্তৃপক্ষ এবং এই চিকিৎসার অব্যবস্থার অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখার আশ্বাস দেন। কিন্তু রাত ফুরোতেই সেই প্রসূতিদের মধ্যে একজন প্রসূতির মৃত্যুতে ফের নতুন করে উত্তেজনা ছড়ালো মেদিনীপুর medical college এবং হাসপাতালে। মূলত মেদিনীপুর medical college হাসপাতালের ভেন্টিলেশনে চিকিৎসাধীন এক প্রসূতির মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত বুধবার মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগে ভর্তি হয় কেশপুরের অমৃতপুরের প্রসূতি মামনি দাস। গতকাল থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে প্রথমে আইসিইউ, পরে ভেন্টিলেশনে স্থানান্তরিত করা হয়। সেই প্রসূতির মৃত্যু হয় শুক্রবার সকালে বলে দাবি পরিবারের। ঘটনার পর কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজনেরা। এই ঘটনায় এবার কটাক্ষ করল বিরোধীরা। বিরোধী রাজনীতি দল সিপিএম এবং বিজেপি রীতিমতো কাটমানি এবং পুরো স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে যাওয়ার অভিযোগ তোলেন।
কি করে রাখবো গো? কটা কটা বাচ্চা গো, পরশু দিন একটা হয়েছে গো, আর একটা আছে গো, পাঁচটা বাচ্চা গো।
এই বিষয়ে বিজেপি মুখপাত্র অরূপ দাস বললেন,
দেখুন, রাজ্যে একটা চোর ডাকাতদের সরকার চলছে, যারা চুরি কাটমানি ছাড়া আর কিছু ভাবে না। মানুষকে যে পরিষেবা দেওয়া, সরকারের তরফ থেকে রাজ্যের মানুষকে যে সঠিক নিরাপত্তা, তাদের বাঁচার অধিকার, সেসব কিছু নিয়ে এই সরকারের ভাবনা নেই। সব থেকে ভেঙে পড়া অবস্থা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। আজকে মেদিনীপুর মেডিকেল কলেজের যে ঘটনাটা আপনারাও জানেন যে কিছুদিন আগে তো স্যালাইনই পাওয়া যাচ্ছিল না, জীবনদায়ী ওষুধ নেই, অক্সিজেন পাওয়া যাচ্ছে না। পাওয়া যখন গেল তখন দেখা যাচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন চালিয়ে দেওয়া হচ্ছে, ফাঙ্গাসের অভিযোগ আসছে স্যালাইনের মধ্যে। এবং তাতে এমন অবস্থা যে matrima তে ছজন প্রসূতি ভর্তি ছিলেন, পাঁচজনের কন্ডিশন খুব সিরিয়াস আর একজন আজকে মারা গেছে। মানে এইগুলো দেখার জন্যে যে তদারকি করা দরকার যে ঠিকঠাক ওষুধটা আসছে কিনা, সেগুলো এক্সপায়ার হয়ে যাচ্ছে কিনা, সেসব দেখারও কেউ নেই। কারণ স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে এই একটা অভিযোগ আসছে, যেমন রোগীর পরিবার অভিযোগ করেছে যে নালি নাকি কেটে দেওয়া হয়েছে, পেচ্ছাপের নালি প্রসূতির, তার ফলে তার মৃত্যু ঘটেছে। তার উপরে আয়াদের দৌরাত্ম্য। পুরো বিষয়টাই হচ্ছে ঘেঁটে দেওয়ার মতো ব্যাপার। এবং এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যে অরাজক পরিস্থিতি দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে চলে আসছে, মেদিনীপুর মেডিকেল কলেজে চলে আসছে, আজকে তারই ফলস্বরূপ আজকে এই অবস্থা। স্যালাইনগুলো এসছে বা ওষুধগুলো এসেছে না, আপনি খোঁজ নিয়ে দেখুন, এর পেছনে তৃণমূলের কোনো না কোনো দালাল বা সরকারের কোনো না কোনো দালাল, কোনো কোম্পানির মাধ্যমে নিয়ে এসেছে এবং তার কাছ থেকে ব্যাকডেটেড মালই কিনেছে। উপরে ফ্ল্যাপটাকে তুলে দেওয়া হয়েছে, যে নতুন ডেট দিয়ে আবার চিটিয়ে দিয়ে সেটাকে পাঠানো হয়েছে। এটা বড় কাটমানির ব্যাপার।
অন্যদিকে সিপিআইএম জেলা কমিটির সদস্য টোটন বক্সি বললেন,
গোটা রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে গেছে, স্বাস্থ্যর সাথে দুর্নীতি যুক্ত হয়ে গেছে। স্বাভাবিকভাবে যা হচ্ছে হচ্ছে। তো যাই হোক, আমি বলবো যে এটা ঠিক, এর বিরুদ্ধে আমাদের আমরা সব ব্যস্ত আছি সম্মেলন নিয়ে। আমাদের ছাত্র যুবদের বলতে হবে, ব্যাপারে আন্দোলন করতে হবে, মানুষের জীবনের ব্যাপার, যে কোনো ব্যাপারে টাকা চাই। ইঞ্জেকশন টিঞ্জেকশন সব দু নম্বরই, ওখানে যে ওষুধ বিক্রি হয় তাও দু নম্বরই। কারণ গরিব মানুষ কি করবে? যাই হোক, এটা আমরা প্রতিবাদ করছি।
এটা একটু লড়া তোমরা, আমরা দয়া করে বলছি, এরকম অনেক ছেনার মারা তো এরকম হচ্ছে, কষ্ট পাচ্ছে বলো। তোমরা জড়াত করে বলছি, যেমন মায়েরা যেমন সব বলা থাকে, এরকম করে যেমন না মারে।
DNews Medinipur.